তো আমি ফুল রেডি হয়ে গেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো শুধু পরবো হচ্ছে একটা টিপ। তো ওই যে পুজো দেওয়ার জন্য ও শাড়ি, লাল সাদা শাড়ি পরেছি। সোনাই রেডি হবে, ও যে খাটে ফোন দেখছে, ওর বাবাও রেডি হয়ে গেছে, মানে আমার বাপ্পাদার বৌমনিকে বলতে গেছে। আর হচ্ছে ও রেডি হচ্ছে কিনা ওই দেখো খালি গায়ে ফোন দেখে। চলো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তারা মায়ের পুজো দিতে এসেছি, তারাপীঠে এসেছি, হঠাৎ করে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমারও বোতামে লাগে, একটু পাঞ্জাবি পরতে গেলে ওর কষ্ট।
ওয়াও, কি সুন্দর
হ্যাঁ, এটা দিমু দিয়েছিল বৃন্দাবন থেকে এনে,
রে বাবা।
হরে কৃষ্ণ।
জানো?
একটু একটু বলো জয় তারা, বলো।
বলো জয় তারা, বলো। এই যে বৌমনি রেডি, এই যে আমি রেডি, ওই দেখো সবাই রেডি।
ওয়াও, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
বাপ্পা দেখো ঘরের তালা দেয়, দেখেছো পাঞ্জাবি পরছে।
হ্যাঁ, এক হাতে চুড়ি পরতে পারতে, এক হাতে মালা পরতে পারতে। আমি তাহলে চুড়িটা নিয়ে আসি না।
ওই দেখো রেডি। কি এই ফোনটা এমন হচ্ছে আমাদের কি জানি আমার।
না, চট করে তোমার গাড়ি এসে উড়িয়ে দেবে আমার।
আজ ওরা কি তারকেশ্বরে গেছিল?
লোক আছে পুজো?
এটা যেরকম নেই।
বলি দিয়ে নিয়ে যাচ্ছে ওই দেখ, এই যে দেখাচ্ছেন ওনারা পাঠা বলি দিয়ে নিয়ে গেল, ওই যাচ্ছে নিয়ে, ওই যাচ্ছে।
কি নিয়ে আসছে?
আমরা এখন ডালা কিনতে যাচ্ছি। হাত দেবো?
ছটার দিকে আমি বলেছি।
আমরা এখন ভিআইপি লাইনে দাঁড়াবো, নাম লিখছে, ডালা নেবো ওখান থেকে। সোনাই বসে আছে, সবাই আমরা বসে আছি। প্রসাদ নেবো, আর মালা তো বাইরে থেকে কিনে নিয়ে এসছে।
মা চারিদিকে এখন যাবো না, এইটা না।
এইটাই তো তারাপীঠ। তারাপীঠে মন্দিরে এবার যাবো আমরা। ডালা রেডি হচ্ছে।
ভিআইপি লাইনও ভিড় আছে। এই যে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি আমরা।
মায়ের পায়ে পুরো আলতা।
আলতাটা কি খুলে নেবা? এই যে মায়ের মন্দিরের গেট, এই যে এখান থেকে যাবো, ভিডিও অ্যালাউ নেই, ভিডিও ভিতরে করতে পারবো না। এই যে আমাদের পান্ডা চলে এসেছে, পুজো দিয়ে দেবে। তো এনার সাথে ফোনে কন্ট্যাক্ট করা হয় তোমাদের। পুজো দেওয়া হচ্ছে, এখান থেকে পুজো হবে। ইনিও ব্রাহ্মণ, ভাদ্র মাসে পুজো করে। প্রথমে বাপা দাদের হবে, তারপরে আমাদের। সোনাই ডান হাতে নাও মালা, ও পরি, তুমি পরিয়ে দিও। বাপাদা পরা মালা, লম্বা আছিস।
মন্ত্র বলবো? হ্যাঁ, দাদা বলবে মন্ত্র বলতে হবে।
বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্ছ অভ্যন্তর শুচি নমো তারা নমো তারা নমো পুষ্পায়ুধ পদার্থমিধি সবধৃতি ভৌরাট্ট আশাপরা খড়গেন্দ্রী বড়গতি খড়গড় ভুজা কারো বিজনভবা গঙ্গানীল বিশাল পিঙ্গল জটা কৈক নাগৈ জটা জাড্যন্নস্য কপালকে শ্রী জগতাং ওং পুত্র তারাশয়ম নমো প্রতিদিন ওই নমো নমো সাঙ্গা ওই সাবর্ণা ওই।
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, খুব সুন্দর পুজো দিয়েছি, ভালো করে দর্শন করেছি। সাইডে দাঁড়িয়েছিলাম, সংকল্প হয়েছে, পুজো টুজো দিয়ে আসলাম। দেখেই বুঝতে পারছি তোমরা, খুব দারুণ দারুণ ভাবে পুজো দিয়েছে।
তোমরা ধরিয়ে দেবে, তারপর চলে যাবো।
সবাই ঢিলা বানছে, যোগ্য হবে। এই যে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে গরম গরম কচুরি আর তরকারি। এই যে আমার সোনাই থালি রেডি। পুজো দিয়ে এসে ফ্রেশ হয়ে একটু লম্বা ঘুম দিয়ে নিলাম 1 ঘন্টা। এবারে দেখো আমাদের এখানে হোটেলে রান্না করিয়েছে মাংস ভাত, সেইটাই দুপুরবেলা খাওয়াবে। বাজে এখন 1:25। চলো রান্নাটা দেখিয়ে দিই। ভাত মানে গরম ভাত, আর এখানে আছে চিকেন কষা। তো দুপুরবেলা লাঞ্চে আছে গরম ভাত আর মাংস। তো এটাই খাওয়া দাওয়া হবে।